বন্ধুরা, আমরা সবাই জানি আগুন নেভানো কতটা ভয়ঙ্কর এবং কঠিন কাজ, আর ঠিক সেই কাজই দিনের পর দিন নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে করে চলেছেন আমাদের সাহসী ফায়ার ফাইটাররা। কিন্তু প্রযুক্তির এই যুগে এমন কিছু চমকপ্রদ গ্যাজেট এসেছে যা এই ভয়ঙ্কর আগুনের সাথে লড়াইকে আরও সহজ, কার্যকর ও নিরাপদ করে তুলতে পারে। আজকের এই ভিডিওতে আমরা একে একে দেখে নেব সেই অসাধারণ গ্যাজেট ও প্রযুক্তিগুলো যা শুধু আগুন নেভাতেই নয়, বরং অনেক প্রাণ ও সম্পদ রক্ষা করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে এখনই করে ফেলুন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। নাম্বার 10, আইফেক্স শটগান। ছোট পানির ফোঁটা বড় কাজ। পানি দিয়ে আগুন নেভানো আমাদের চেনা পদ্ধতি, কিন্তু আইফেক্স শটগান একে নিয়ে গেছে অন্য লেভেলে। এটি এমন এক প্রযুক্তি যা পানিকে প্রায় 400 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে স্প্রে করে, ফলে পানির ছোট ছোট ফোঁটা ছড়িয়ে বিশাল এলাকা কাভার করে ফেলে। এই ক্ষুদ্র ফোঁটাগুলো আগুনের তাপমাত্রা দ্রুত কমিয়ে আগুন নেভাতে দারুণ কার্যকর হয়। Number 9, EMI controls fire fighting robot. আগুনের মুখোমুখি হওয়া সবসময়ই ফায়ার ফাইটারদের জন্য বিপজ্জনক। এই ঝুঁকি কমাতে এসেছে এই রোবোটিক ফায়ার ফাইটার। এর ভিতরে আছে অসংখ্য নোজল এবং শক্তিশালী ফ্যান, যা পানি বা ফোমকে মিস্ট আকারে ছিটিয়ে আগুন দ্রুত নেভাতে পারে। শুধু তাই নয়, নির্দিষ্ট কোনো জায়গায় টার্গেট কুলিংয়ের সুবিধাও আছে। প্রযুক্তির এই অসাধারণ উপহার আমাদের ফায়ার ফাইটারদের জন্য এক নিঃশ্বাসে আশীর্বাদ। Number 8, big mobile gross ventilator. শক্তিশালী ফ্যানের জাদু। ট্র্যাডিশনাল পদ্ধতিতে আগুন নেভানো এখন অতীত হতে চলেছে। এই বিশাল ফ্যান সিস্টেমকে পানি বা ফোমের সঙ্গে সংযুক্ত করলে এটি সেই তরলকে ক্ষুদ্র কণায় ভেঙে মিস্ট আকারে ছিটিয়ে দিয়ে বিশাল এলাকা একসাথে কাভার করতে পারে। ফলে আগুন ছড়িয়ে পড়ার আগেই তা দ্রুত নেভানো সম্ভব হয়। বিশেষ করে বড় ইন্ডাস্ট্রিতে এই ধরনের প্রযুক্তি কার্যকরভাবে ব্যবহার করা হচ্ছে। নাম্বার 7, অটো ফায়ারম্যান। গাড়ির জন্য স্বয়ংক্রিয় রক্ষা কবচ। সিএনজি বা অন্য ফ্ল্যামেবল ফুয়েল ব্যবহার করা গাড়িতে আগুন লাগানোর ভয় বেশি। এই ঝুঁকি কমাতে গাড়ির ইঞ্জিন বা ফুয়েল কম্পার্টমেন্টে এমন সেন্সর বসানো যায় যা ধোঁয়া বা তাপমাত্রা বেড়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে অ্যাক্টিভ হয়ে আগুন নেভাতে শুরু করে। ভাবুন, আপনার গাড়ি নিজেই আপনার নিরাপত্তা নিশ্চিত করছে। সত্যিই অসাধারণ প্রযুক্তি। নাম্বার 6, ট্রেইলার ডেক গান। ইন্ডাস্ট্রির দানবীয় আগুন নেভানোর হাতিয়ার। বড় ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় অগ্নিকাণ্ড ঘটলে এটি পাম্পের মাধ্যমে সরাসরি জলাশয় থেকে পানি টেনে এনে শক্তিশালী নোজল দিয়ে আগুনে ছিটিয়ে আগুন দ্রুত নেভাতে পারে। এভাবে আগুন নেভানোর কাজ অনেক সহজ, দ্রুত এবং বেশি নিরাপদ হয়।
Number 5, elide fire ball, আগুন নেভানোর বিস্ফোরক বল। উচ্চ জায়গা বা দুর্গম স্থানে আগুন লাগলে ফায়ার এক্সটিংগুইশার পৌঁছায় না, সেজন্যই এই স্পেশাল ফায়ার বল। আগুন লাগা জায়গায় এটি ছুড়ে দিলে তীব্র গতিতে ব্লাস্ট হয়ে চারপাশের আগুন নেভাতে শুরু করে। এটি ঝুঁকিহীনভাবে আগুন নেভায় এবং স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। নিরাপত্তার জন্য বাড়িতেও রাখা যায় এই বল। Number 4, Multiscope UGV robotic firefighter. ছোট্ট অথচ শক্তিশালী এই রোবটকে দূর থেকে রিমোট কন্ট্রোলে পরিচালনা করা যায়। এতে লাগানো নজল দিয়ে পানি স্প্রে করে আগুন নেভায়, ফলে ফায়ার ফাইটারদের আর সরাসরি বিপদে পড়তে হয় না। প্রযুক্তি এখানে জীবনের সুরক্ষায় সেরা বন্ধু হয়ে ওঠে। Number 3, Wrap fire extinguisher, pocket size নায়ক। প্রচলিত ফায়ার এক্সটিংগুইশারগুলো ভারী এবং অস্বস্তিকর হতে পারে, কিন্তু এই ছোট হালকা এক্সটিংগুইশার সহজেই বহনযোগ্য, ব্যবহার করতেও সহজ। আগুন নেভানোর পর জায়গার তাপমাত্রাও কমিয়ে আনে, যাতে তাড়াতাড়ি ছোঁয়া যায়। বিশেষ করে বাড়ির জন্য দারুণ উপযোগী। Number 2, Bridge Hill car fire blanket, আগুন প্রতিরোধী চাদর। যেখানে আগুন লাগে সেখানকার তাপমাত্রা ও ধোঁয়া দ্রুত ছড়ায়। এই চাদর আগুনের উপর ঢেকে দিলেই তা তাপ ও ধোঁয়া আটকায়, আগুন ছড়ানো রোধ করে এবং পরিবেশকে নিরাপদ রাখে। এটি বারবার ব্যবহার করা যায় এবং ফায়ার ফাইটারদের জন্য এক অপরিহার্য সঙ্গী। Number 1, EHang aerial fire fighting drone, আকাশ থেকে আগুন নিভানো। উঁচু বিল্ডিংয়ে আগুন লাগলে ফায়ার ব্রিগেড পৌঁছানো কঠিন। সেই সময় এই পাওয়ারফুল মাল্টিপ্রপেলার ড্রোনটি আগুনে ফায়ার এক্সটিংগুইশার, ফোম বা পানি ছিটিয়ে আগুন নিভিয়ে দিতে পারে। এর সাথে আছে লাইভ ক্যামেরা, যা ফায়ার ফাইটারদের রিয়েল টাইম ফুটেজ দেয়, ফলে পুরো প্রক্রিয়া আরও কার্যকর হয়। ভবিষ্যতের আগুন নেভানোর জন্য এই প্রযুক্তি নিঃসন্দেহে গেম চেঞ্জার। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আগুন নেভানোর জন্য পৃথিবীর কিছু চমকপ্রদ ও অত্যাধুনিক গ্যাজেট। কমেন্টে জানাবেন কোন গ্যাজেটটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে।